নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন bangla home design. আমি আপনাদের সঙ্গে রয়েছি প্রেম। আপনারা যে মডেলটি আজকে দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে বন্ধুরা, এই যে মডেলটা আমরা বানিয়েছি বন্ধুরা 20 ফুট বাই 18 ফিটের মধ্যে। এইভাবে যে সামনের দিকে যে চওড়া থাকবে বন্ধুরা, এই চওড়াটা আমরা নিয়েছি 20 ফুট, আর এই যে এই দিকে যে আমরা স্পেসটা নিয়েছি এটা নিয়েছি 18 ফুট। 20 বাই 18 ফুটের মধ্যে গ্রামের একটি ছোট্ট বাড়ি। আমাদের অনেক বন্ধু সাবস্ক্রাইবার সবারই কমেন্ট, প্রায় কমেন্ট একই থাকে যে 3 লক্ষ টাকার মধ্যে ছোট্ট একটি গ্রামের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, 3 লক্ষ টাকা দিয়ে আজকালকার যে সময়, সেই সময়ে বাড়ি তৈরি করা খুব অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনারা যে মডেলটা দেখতেছেন, আমি অনেক রিসার্চ করে এই মডেলটা তৈরি করেছি। এই মডেলটাকে আপনারা 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এটাও ডিপেন্ড করবে যে আপনাদের কোন জায়গায় কীরকম ম্যাটেরিয়াল কস্ট, সেটার উপর বাজেট ধরা হয়। তবুও আপনারা 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে এই বাড়িটা তৈরি করে নিতে পারবেন। আর এই বাড়িটার মধ্যে যে আমরা প্রাইসটা, যে বাজেটটা কম রেখেছি, আর কিভাবে আমরা বাজেটটা যে ঘরের করার যে খরচাটা সেটা কম করব, আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঠের জানলা ব্যবহার করিনি, আমরা এখানে স্টিলের স্লাইডিং যে উইন্ডো সেটা ব্যবহার নিয়েছি। আর প্রত্যেক রুমে একটি করে জানলা দিয়েছি। আমরা চাইলে ডিজাইনের জন্য এখানেও একটা জানলা রেখে দিতে পারতাম, কিন্তু বাজেট বেশি হয়ে যাবে, তার জন্য আমরা এই জায়গায় কোনো জানলা রাখিনি। ব্যাক সাইডে আমরা তাই করেছি, জানলা রাখিনি। আর এই সাইডে থাকবে দেখতে পাচ্ছেন একটি জানলা। আর এখানে ছোট্ট একটি বারান্দা রেখেছি, বারান্দার মধ্যে যে গ্রিল ব্যবহার করেছি এটি আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলভাবে এমনভাবে গ্রিল ব্যবহার করে দিয়েছি। তারপর এই যে এই জায়গায় যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আর ব্লু কালারের মধ্যে, এটা আপনাদের যে হার্ডওয়্যার শপ সেখানে যে পাওয়া যায় ভেন্টিলেটর কংক্রিটের, সেই ভেন্টিলেটর এখানে সেট করে দিয়ে আমরা কালার করে দিয়েছি। এটি করার পরে আমাদের যে ঘরের লুক সেটা অনেক অসাধারণ হয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় আমরা যে বিম বের করেছি সামনের দিকে 3 ফিটের বিম বের করে দিয়েছি এখানে বারান্দার ঠিক উপরে। বাকি এদিকে যে একটা রুম থাকবে সেই রুমের মধ্যে আমরা 3 ফিট বের করে নিই, 1 ফিট বের করেছি। এখানেও আমরা একটু ক্রস কাট করে বাজেটকে একটু কম করে নিয়েছি বন্ধুরা। তো আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন ছাদ, ছাদ দিয়ে আমরা এই বাড়িটা করেছি। আর সিঁড়ি আমরা কোনো দেইনি বন্ধুরা, আপনারা চাইলে সিঁড়ি ব্যবহার করতে পারবেন, লোহার সিঁড়িও ব্যবহার করতে পারবেন। বা পরবর্তী সময়ে যদি আপনারা উপর তালা একটি করে নিতে চান তো আপনারা সাইড দিয়ে কোথাও একটি সিঁড়ি নিয়ে উপরে আপনারা একতলা করে নিতে পারবেন। তার জন্য আপনাদের কলম যে আছে খুঁটি, কলমের সাইজ রাখতে হবে 9 ইঞ্চ বাই 9 ইঞ্চ। আর আপনারা চাইলে 16 mm এর 4টি রড দিয়েও এই বাড়িটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমে থাকবে এই যে একটি গেট। এই গেট দিয়ে যখনই আপনারা এন্ট্রি করে ভেতরের দিকে যাবেন, তো আমি আপনাদের এর ভেতরটা দেখিয়ে দিই। এখান থেকে এন্ট্রি করার ফলে আপনারা পৌঁছবেন এই জায়গায়। এটা থাকবে আপনার একটি ছোট্ট বারান্দা। বারান্দার সাইজ থাকবে বন্ধুরা 7 ফুট এইরকম, আর এরকম থাকবে 13 ফুট। 13 বাই 7 ফুটের মধ্যে থাকবে এই একটি ছোট্ট বারান্দা। আর এই বারান্দা দিয়ে এখানে একটা দরজা দেখতে পারবেন, এই যে দরজা, এই দরজা দিয়ে যখনই বন্ধুরা যাবেন আপনারা এখানে পৌঁছবেন। এটা থাকবে আপনার কিচেন রুম বারান্দার মধ্যে, যার সাইজ থাকবে বন্ধুরা 8 ফুট বাই 7 ফুটের মধ্যে। তারপরে আপনারা ব্যাক সাইডের দিকে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি দরজা থাকবে। এই দরজা দিয়ে যখনই যাবেন বন্ধুরা, এটি থাকবে আপনার একটি মাস্টার বেডরুম, যার সাইজ থাকবে 12 ফুট বাই 11 ফুটের মধ্যে। তারপর অন্য একটি রুম যে থাকবে বন্ধুরা, এই সাইডে আমরা রেখে দিয়েছি, এই যে দরজা এখানে থাকবে। এই রুমের সাইজ থাকবে বন্ধুরা 9 ফিট বাই 11 ফিটের মধ্যে। আর এই যে বেডরুমটা একটু ছোট সাইজে থাকবে। আর এই প্ল্যানের মধ্যে আপনারা কোনো টয়লেট বাথরুম পাবেন না বন্ধুরা, কেন কি এটি গ্রামের জন্য করা হয়েছে। গ্রামে নানান জায়গায় টয়লেট বাথরুম বাইরের দিকে সেপারেট করে বানানো হয়, তার জন্য আমরা এখানে কোনো টয়লেট বাথরুম অ্যাড করিনি। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.